সকলে মিলে আওয়াজ দিয়ে আরো জোরে।
ভালো আছো সবাই? বলছে সবাইকে বসতে।
হ্যাঁ, আমি সকলকে বসতে অনুরোধ করবো, সবাই মিলে বসো, নাহলে প্রোগ্রাম শেষ করে দিতে বলছে, সবাই বাড়ি চলে যাবে এরকম বলছে। এরকম চেয়েও না, তোমরা চেয়েও না, কমিটির তরফ থেকে বলছে না প্রোগ্রাম শেষ করে দাও আর সবাই বাড়ি চলে যাবে। আপনারা বসুন, আমি বলছি আপনারা অনেক ভালো, আপনারা জোরাত করে বলছি আপনারা প্লিজ একটু বসে যান, প্রোগ্রাম একটু এখন অনেক বাকি, একটু আপনারা মেয়েরা, বিশেষ করে মেয়েদের তরফ থেকে বলবো, একটু মেয়েরা একটু প্লিজ বসে যান।
আমি হ্যাঁ, আমিও চলে যাব।
আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসুন, দাদা আসবে আপনাদের মাঝখানে।
শুধু মেয়েদের বসতে বলছে,
আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা বসুন।
ছেলেদের দাঁড়িয়ে গেছে, মানে ছেলেরা দাঁড়িয়ে গেছে, মেয়েদের বসতে বলছে। হ্যাঁ, কি হয়েছে? আরে thank you. হ্যাঁ বসেছো বৌদি? এই তো বসে বসে। ঠিক।